মরণ এমন এক চরম বাস্তবতার নাম। ও যুবক, আজ আমি এমদাদিয়ার ময়দানে আসছো, কেউ গ্যারান্টি দিয়া বলতে পারবা না এখান থেকে বাড়ি যাওয়ার কোনো গ্যারান্টি আছে। একটা লোকও কি দাঁড়ায় বলতে পারবেন হুজুর আমি এখান থেকে বাড়ি যাবে এটা গ্যারান্টি দিচ্ছি? কেউ বলতে পারবেন নাকি? একটা লোকও কি বলতে পারবেন বাড়ি তো দূরের কথা হুজুর আমি এখানে দাঁড়ায়া একটু আপনারে সালাম দিব, এখান থেকে দাঁড়াবো, এতটুকু গ্যারান্টি আছে? কেউ দিতে পারবেন নাকি? জোরে বলেন। আজরাইল তো তোমার পিছে ঘুরছে যে সর্বদা, মরণ একদিন আসবে ঘাড়ে রেহাই যে দিবে না। আজরাইল তো তোমার পিছে ঘুরছে যে সর্বদা, মরণ একদিন আসবে ঘাড়ে রেহাই যে দিবে না। গ্যারান্টি কি আছে তোমার? গ্যারান্টি কি আছে তোমার খানিকে হায়াতের? মরণ ছেড়ে যতই পালাও ডেকে নিবে ফের, মরণ ঘিরে নিবে ফের। মরণ থেকে যতই পালাও ডেকে নিবে ফের, মরণ ছেড়ে যতই পালাও আজরাইল ডেকে নিবে ফের। কেউ থাকতে পারবো নাকি? জোরে একটু জবাব দেন। ও মানুষ, আল্লাহ নবীজি জানা দেয়, মদিনার মসজিদে নববীর সামনে দাঁড়ায় আমার নবী একদিন সাহাবায়ে কেরামকে নিয়ে নবী আমার এশার নামাজের সালাত, এশার নামাজ আদায়ের পর মসজিদে নববীর সামনে মরুভূমির সামনে বসা আল্লাহ নবী ডেকে বলে, সাহাবায়ে কেরাম তোমরা কি জানো কিয়ামতের ব্যাপারে, দাজ্জালের ব্যাপারে তোমরা জানো নাকি?
হেডফোনের লাইনটা দেন, হেডফোনের লাইনটা, হেডফোনের লাইনটা সাউন্ড
সাহাবায়ে কেরাম ডাক দিয়া কয়, পয়গম্বর
বাড়ি দিয়ে দাও।
দাজ্জালের ব্যাপারে আমরা জানি না, আপনি বলেন আমরা শুনতে চাই। মুগীরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণনা করা হয়, পয়গম্বর বলেন, ও সাহাবায়ে কেরাম, শেষ জামানায় ঈমান কেমন কঠিন হবে, হাতে জ্বলন্ত আংটা আগুন রাখা যেমন কঠিন হয়, শেষ জামানায় ঈমানটাও রক্ষা করা সেই পরিমাণে কঠিন হয়ে যাবে। মানুষ গুনাহ করবে, গুনাহ করবে, গুনারে গুনাই মনে করবে না। আজ দেখেন ঘরে ঘরে গুনাহ, মসজিদে মোবাইলের গুনাহ, বাদ্যের গুনাহ, মসজিদে রিংটন বেজে ওঠে, আল্লাহর পবিত্র ঘরে বাদ্য বেজে ওঠে। বাদ্যযন্ত্র হালাল না হারাম?
আরো জোরে বলেন। বাবা চিন্তা করে না, বাবাও ফেসবুক চালায়, মেয়েদের ভিডিও আসে, রিলস চালায়, ভিডিও আসে, মিউজিক্যালি ভিডিও, আলেমও দেখে, ইমামও দেখে, বক্তাও দেখে, মূর্খও দেখে, রিক্সাওয়ালাও দেখে, ঠিক কিনা? এটা কিয়ামতের আলামত। পয়গম্বর বলেছে শেষ জামানায় মানুষ গুনাহকে গুনাহ মনে করবে না। শেষ জামানায় মানুষ গুনাহকে গুনাহ মনে করবে না। ও যুবক, ও বৃদ্ধ বাবা আমার, কে গুনার সাথে আজকে প্রতিযোগিতা দিচ্ছেন? একটা লোক দেখান, হাতে পাওয়া হাতে গোনা কয়েকজন। ও আমার যুবক, ও আমার বৃদ্ধ বাবা, পয়গম্বর বলেন হাতে জ্বলন্ত কয়লা রাখা যেমন কঠিন, তেমনি ভাবে শেষ জামানায় ঈমান রক্ষা করা কঠিন হবে। এই অবস্থায় যখন দাজ্জাল এসে যাবে, মাসিহুদ দাজ্জাল, ও সাহাবা তোমরা কি জানো দাজ্জাল কত বড় ভয়ঙ্কর ফিতনা? কয় না জানি না। আল্লাহ নবী বলে দাজ্জাল ডান হাতে পাওয়ার থাকবে, বলবে আমার হাতে দেখ জান্নাত, দেখ আমার বাম হাতে জাহান্নাম। সন্তানের সামনে মৃত বাবাকে জীবিত করবে, বলবে দেখ তোর বাবারে আমি জীবিত করছি, আমারে এখন তুই খোদা মান। যাদের ঈমান দুর্বল, বেনামাজি, সুদখোর, ঘুষখোর, তারা সাথে সাথে দাজ্জালকে খোদা বলে মেনে নিবে। নাউজুবিল্লাহ পড়বেন না। আর যারা ইমানদার, ইমানদার দাজ্জালের কপালের দিকে তাকায় দেখবে কাফারা, কাফের লেখা। ইমানদারকে যখন বলবে দেখ তোর মৃত্যু মাকে, তোর দাদাকে, তোর বাবাকে আমি জীবিত করলাম, ইমানদার ডেকে বলবে জীবিত করছু, মাইরা পারলে আর একবার জীবিত করো। দাজ্জাল সাথে সাথে অকেজো হয়ে যাবে। না না, দাজ্জাল আর পারবে না। দাজ্জাল সেখান থেকে পলায়ন করবে। এই ঈমান যদি তোমার অন্তরে আনতে হয়, ও মুসলমান, ও আমার যুবক, আল্লাহর বান্দা, ওই পরিমাণ ঈমান আনতে হলে বেনামাজি হওয়া যাবে না। দাজ্জালের সামনে দাঁড়ালে কেমন ঈমান লাগবে? দাজ্জালকে বলবে তুই দাজ্জাল, আমি তোর উপর ঈমান আনলাম না, তুই দাজ্জাল, তুই কাফের, তুই কখনো আমারে হায়াত দিতে পারো না।
এই কথা যখন বলবে দাজ্জাল দেখবে তার যত পাওয়ার ছিল সাথে সাথে অকেজো হয়ে গেছে। দাজ্জাল মেঘকে বলবে, মেঘ দ্রুত বৃষ্টি দে, বৃষ্টি দিয়ে দিবে। দাজ্জাল গাছকে বলবে, এত বড় ফল দে, সাথে সাথে গাছ বিশাল ফল দিয়ে দিবে। এত বড় ফল ওই লোকগুলো দেখা দাজ্জালের উপর ঈমান এনে ফেলবে। কন্যা নাউজুবিল্লাহ। কই মাহাদির সৈন্যরা গর্জে উঠো, শহীদ তামান্না বুকে নিয়ে, সুফিয়ানা মতবাদ রুখতে হলে এখন থেকেই থেকো তৈরি হয়ে। আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল। আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল। যার এক হাতে থাকবে জান্নাত, এক হাতে থাকবে জাহান্নাম। মানুষকে বলবে ডেকে ডেকে, আমি তো তোমাদের খোদা মহান। যার দিলে থাকবে ঈমান, হবে না তো সেই বেঈমান। মুমিন বলবে ডেকে ঈমান নিয়ে বুকে নিশ্চিত তুই দাজ্জাল। আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল। আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল। আজ বিশ্বের চারিদিকে মুমিন মরছে ধুকে, একটু কি দিলে দয়া হয় না? ওরে কাপুরুষ ঘরে বসে ভাবছ হিসাব করছে, এখনো তো সময় হলো না। মুমিনরা হয়ে যাবে মজলুম, গাজওয়ায় হিন্দ ভাঙাবে ঘুম। পদে পদে আসবে মুসিবত, চারিদিকে পড়বে পাপের ধুম। মূর্খরা গড়বে সমাজ, উঠে যাবে ইলম ওলাদ। ঠিক নি? মূর্খরা সমাজ গড়ছে কিনা? জোরে বলেন। আলেমরা, ইমামরা মসজিদের সভাপতি কর্তৃক নির্যাতিত হইছে কি হয় না? আরো আস্তে কন। মূর্খরা গড়বে সমাজ, উঠে যাবে ইলম ওলাদ। আসছে কিয়ামত, রুখতে মুসিবত হচ্ছে আজান বেলাল। আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল। আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল। দাজ্জালের সামনে আমরা ইমানের সাথে কে কে বলিয়ান হয়ে আমলকে শক্ত করে দাজ্জালকে আমরা প্রতিহত করতে চাই। নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর। হাত নামান, আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আল্লাহ তাআলা বলে, ও সাহাবায়ে কেরাম, দাজ্জাল এত ভয়ঙ্কর, যেই দাজ্জাল মেঘে বৃষ্টি দিতে বলবে বৃষ্টি দিয়া দিবে।
এটা আমরা লাগান, এটা মেইন সাউন্ড।
ও সাহাবায়ে কেরাম, শুধু তাই নয়, দাজ্জালের একটা চোখ থাকবে পচা আঙ্গুরের মতো ঝুলতে থাকবে, আর একটা চোখে এমন পাওয়ার থাকবে, দাজ্জাল সামনেও দেখবে পিছনেও দেখবে।
ও মাইক্রোফোনের সাউন্ড ঠিক নেই তো, মাইক্রোফোনের সাউন্ড ঠিক নেই তো।
দাজ্জাল যে এলাকায় যাবে ওই এলাকায় ঝড় শুরু হয়ে যাবে, নিম্নচাপের মতো ঝড়।
এ সাউন্ড নয়েজ বেশি।
এমন অবস্থা, এত ভীতু পরিস্থিতি অবস্থা হয়ে যাবে, ইমানদারের ইমান দুর্বল হয়ে যাবে। তাইলে শক্ত করব কেমনে? আল্লাহর নবী হাদিসে জানা দেয়, এই দাজ্জাল থেকে যদি মুক্তি পেতে চাও, তোমার একটা জিনিস সব সময় মাথায় রাখতে হবে। কি বলে? আল্লাহর নবীর সুন্নাহ জিন্দা করতে হবে, নামাজ ওয়াক্ত মতো আদায় করতে হবে। কয়টা জিনিস? জোরে কোন কয়টা?
লাম না, এই সাউন্ড এক সাউন্ড একটাই।
নবীজি হাদিসে বলেন, দুইটা জিনিস তোমার শক্ত করতে হবে, নামাজ আদায়
এটা আপনি বানাই
এই সাউন্ড, এই সাউন্ড,
করা, নবীর সুন্নাহ জিন্দা করা। কথাটা বলে আমার নবী বলে, ও সাহাবায়ে কেরাম, তোমরা কিয়ামতের প্রস্তুতি কতটুকু নিছো?
এই সাউন্ড আমরা দেন
একই হাদিসের বর্ণনা, তোমরা কিয়ামতের প্রস্তুতি কতটুকু নিছো?
লাগাইছি না, লাগাইছি না। এই দেন হ্যালো হ্যালো, দুজন,
সাহাবায়ে কেরাম বলে, নবী এই বিভীষিকাময় দিনের কথা শুনেছি, কিয়ামতের দিন নাকি খুবই ভয়ঙ্কর হবে, তবে আমরা জানি না।
এই যখন দুই সাউন্ড আমরা দেওয়া না।
আল্লাহর নবী আম্মা জান আয়েশা থেকে হাদিস বর্ণনা করা হয়,
মনে কর এই সাউন্ড আমি আমরা যে মাইক্রোফোন সাউন্ড আমি যখন ভিডিও করি না এর চেয়ে ভালো হইব।
আল্লাহ নবী একদিন আম্মা জান আয়েশার ঘরের মধ্যে চলে গেলেন।
মোবাইলে পাইবে অন করে
মাইক্রো স্যার স্যার করে
আম্মা জান আয়েশা হাঁটুটা গেড়ে নবীর সামনে বসে গেলেন। নবীর সামনে বসে দেখি আমার নবী চোখ বেয়ে বেয়ে পানি পড়তেছে।
হাই তো।
আম্মা জান আয়েশা বলে, পয়গম্বর, আমি আয়েশা কি এমন অপরাধ করলাম, আমার ঘরে এসে আপনি কান্না করেন পয়গম্বর। আমার নবী ডেকে বলে, আয়েশা, তোমার কোনো অপরাধ নাই, আমি নবী কাঁদি কিয়ামতের ভয়, কারণ ওই কিয়ামত এত ভয়ঙ্কর, ওই কিয়ামতে আয়েশা মা সন্তানরে চিনবে না, সন্তান মা বাবারে চিনবে না, মা সন্তানের পিছনে দৌড়াবে, একটা নেকি দাও, সন্তান মায়ের পিছনে দৌড়াইবে, ও মারে একটা নেকি দাও। আয়েশা রে, মা সন্তানকে চিনবে না, সন্তান মাকে চিনবে না, বাবা সন্তানকে লাথি মারবে।
যা যা, তুই আমার সন্তান, এটা আমার বিশ্বাস হয় না, তুই দূরে চলে যা।
ভিডিও করেন নাই?
আম্মা জানা এসে কয়, নবী এমন পরিস্থিতি হবে যে মা সন্তান রে চিনবে না।
আবার আনলো না রোজা ভাই।
নবী কয়, হা, শুধু তাই নয়, মানুষের হুঁশ পর্যন্ত থাকবে না যে গায়ে কাপড় আছে না নাই। আম্মা জানা এসে কয়, লজ্জা কি লাগবে না রে নবী? আমার নবী ডেকে বলে, আয়েশা, সূর্যটা এক বিঘাত মাথার উপরে চলে আসবে, ওই সূর্যের তাপে মাথার খুলিটা টাস টাস করে ফেটে যাবে। ও আয়েশা, তুমি বলো পরনে লুঙ্গি জামা, পরনে কাপড় থাকবে না, গায়ে জামা কাপড় থাকবে না, লজ্জা তো দূরের কথা, সূর্যটা যখন মাথার কাছে চলে আসবে জমিনটা তামা হয়ে যাবে,
ওইটা বিশ হাজার হয়ে গেছে। কত? চার হাজার।
এত ভয়ঙ্কর।
কয়টা বাজে?
ও আয়েশা, মানুষগুলো দৌড়ে পয়গম্বর আদমের কাছে যাবে, গিয়া বলবে, নবী আমার, একটু আমাদের বাঁচান, আপনি আমাদের আদি পিতা আদম।
বিকালে। কয়টা আসলাম? ওরা সাতাশ সাতাশ সাতাশশো ছাব্বিশশো ছাব্বিশশো সাতাশশো। কোনটা?
পয়গম্বর আদম বলবে, অকালা আদম সফিহুল্লাহি নাফসি নাফসি।
ছাব্বিশশো এখন মনে হয় আরো কমে চব্বিশশো করে, ছাব্বিশশো করে আড়াই না ভালো কি ভালো
আরে আদম নবী বলবে, আমার জান আমার প্রাণ নিয়ে আমি ব্যস্ত, আমি তোমাদের বাঁচাতে পারবো না।
এই জায়গায় একটা কোন জায়গা যায় আল্লাহ জানে।
সব মানুষগুলো দৌড়াইয়া পয়গম্বর মুসার কাছে যাবে। ও নবী মুসা, আপনি তো কালিমুল্লাহ, আল্লাহর সাথে কথা বলছেন, মোহাব্বত আল্লাহর নূর আপনি তুর পাহাড়ে দেখছেন, আপনি একটু আমাদের জন্য সুপারিশ করেন, আমাদের বাঁচান। মুসা নবী ডাক দিয়া বলবে, ক্বালা মুসা কালিমুল্লাহি নাফসি নাফসি। মুসা নবী বলবে, আমার জান আমার প্রাণ নিয়ে আমি ব্যস্ত, তোমাদের বাঁচাতে পারবো না। ওয়াকালা ইব্রাহিম খলিলুল্লাহি নাফসি নাফসি। গতকালকে যে ইব্রাহিম নবীর ঘটনা বলেছিলাম, এমন নবী আমার যিনি জান্নাত থেকে দুম্বা পেয়েছিলেন, সেই নবী আগুনের মধ্যে পড়ে আল্লাহর পরীক্ষায় পাশ করে, আল্লাহর তাওয়াক্কুলে পাশ করে আগুন ফুলের বাগান হইছে, তো পাওয়ারই নবী আমার ইব্রাহিম কিয়ামতের ময়দানেও বলবে, ক্বালা ইব্রাহিম খলিলুল্লাহি নাফসি নাফসি।
দশটা শেষ। এলাকা এই আসাদ আসাদ নোয়াখালী। হ্যাঁ খায় বাসা।
ইব্রাহিম নবীও বলবে, আমার জান প্রাণ নিয়ে আমি টেনশনে আছি, তোমাদের বাঁচাতে পারবো না, অন্য জায়গায় যাও, আমি তোমাদের বাঁচাতে পারবো না। মানুষগুলো দৌড়াইয়া পয়গম্বর ঈসার কাছে যাবে। ওয়াকালা ঈসা রূহুল্লাহি নাফসি নাফসি। ঈসা নবী বলবে, জান আমার প্রাণ নিয়ে ব্যস্ত, আমি তোমাদের বাঁচাতে পারবো না।